ঘড়িতে তখন সকাল সাড়ে ছটা। হঠাৎই প্রচণ্ড চিৎকারে ঘুমটা ভেঙে গেল। অত সকালে বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করছে না বলে ঘাপটি মেরে কিছুক্ষণ শুয়ে থাকলেও চিৎকারের আওয়াজ কিছুতেই কমছে না দেখে বিছানা থেকেই খানিক কান সজাগ করতেই বুঝতে পারলাম ঝামেলা বেঁধেছে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মায়ের মধ্যে। ঝামেলা কিছুতেই কমছে না দেখে ঝটপট বিছানা ছেড়ে উঠে দু কাপ লিকার চা তাড়াহুড়ো করে দুজনের জন্য বানিয়ে দুজনের মুখের সামনে ধরতে দুজনাই নিজের নিজের কথা আমাকে যা বললো তাতে ভালো করেই বুঝতে পারলাম শ্বশুর মশাই আমার breakfast এ খেতে চান ঝাল ঝাল কিছু খাবার, কিন্তু শাশুড়ি মা আবার সকাল সকাল শ্বশুর মশাইকে কিছুতেই তেল ঝোলের খাবার খেতে দিতে চাচ্ছেন না। অগত্যা ঝামেলা থামানোর জন্য শ্বশুর মশাইকে বললাম তোমাকে ঝাল খাবারই করে দেবো, আর শাশুড়ি মাকে বললাম চিন্তা করো না, আমি তেল ঝোলের খাবার একেবারেই দেবো না। এই কথা বলে দুজনকে শান্ত তো করেছি, কিন্তু আসলে কি খাবার বানিয়ে দেবো এই ভাবতে ভাবতে হঠাৎই মাথায় আসলো এই রেসিপির কথা। ব্যাস, রান্নাঘরে গিয়ে এই recipe বানিয়ে দুজনকেই খুশি করলাম।